কেগ রিপোর্ট পেশের দাবি রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে বিধানসভার বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি পরিষদিয় দলের বিক্ষোভ প্রদর্শন। কথা বলতে কথা বলতে চায় কথা বলতে দেওয়া হয়। তাহলে এখানেও কথা বলতে দেওয়া হোক। আমরা কোনো প্রতিবাদ করব

দেখা যাচ্ছে রিপোর্টে ক্যাগ রিপোর্টে ক্যাগ রিপোর্ট নিয়ে আলোচনা করতে দিচ্ছেন না কেন এক লক্ষ চুরানব্বই হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে আপনি ইউসি সার্টিফিকেট ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেননি চুরি করেছেন যদি চুরি না করেন পারে মানে আলোচনা করতে দিচ্ছেন না কেন পুরো জিনিসটাই ধামাচা বা চেষ্টা করা হচ্ছে আমরা প্রতিবাদ করেছি আমরা বাইরে বেরিয়ে এসে আজকে আমাদের প্রতিবাদ আপনারা দেখে যাবেন দেখুন আজকে থেকে গতকাল থেকে শুরু হয়েছে এবং আমরা সম্পূর্ণ আজকে সরকারের যে দুর্নীতি আজকে মহিলাদের উপর অত্যাচার কালকেও আপনি জানেন দীঘাতে একজন ট্যুরিস্ট একজন মহিলা ট্যুরিস্টকে দুজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ধর্ষণ করেছে কোথায় যাচ্ছি আমরা একজন ট্যুরিস্ট একজন মধ্যবিত্ত বাঙালি বা মধ্যবিত্ত পশ্চিমবঙ্গের মানুষ তারা আজকে মানে যে অবস্থা ফিনান্সিয়াল কন্ডিশন সেখানে তারা দ্বিধা বেড়াতে যায় এবং সেই দীঘা একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন সেখানে একজন মহিলাকে আক্রমণ করা হয়েছে রেপ করা হয়েছে আজকে মহিলাদের সিকিউরিটি নেই সব কিছু নিয়ে আমরা সরব হচ্ছি এবং আমরা প্রতিবারই যা করি এই যে অন্যায়গুলো ঝুলছে আমরা প্রতিবাদ করছি এবং প্রতিবাদ করি এখন এটা বিধানসভা লোকসভায় কি হচ্ছে সেটা স্পিকার মহোদয় আমাদের না জানালে ভালো হয় আমরা পশ্চিমবঙ্গে রয়েছি বিধানসভা হচ্ছে বিরোধীদের কথা বলতে দিচ্ছেন না কেন আমাদের আমাদের যে দাবি এই সরকার চুরি করেছে কারণ ক্যাগ রিপোর্টে হিসেব দিতে পারছি না তাহলে অসুবিধাটা কোথায় অধ্যক্ষ মহোদয়ের অসুবিধাটা কোথায় উনি তো আনুবায়ের সাথে ছুটি উনি মুখপাতিত্ব করছেন কেন যদি আমাদের দাবি ভুল হয় তাহলে বলুন আলোচনা করতে ভুল প্রমাণ করুক আমাদের আমাদের টাকা সাধারণ মানুষের টাকা চুরি করবে না বিধানসভায় আমরা কথা বলতে পারবো না আপনি ভয় দেখাবেন আমাদের সাসপেন্ড করবেন করুন সাসপেন্ড বাংলার মানুষ দেখুক যে এখানে কথা রিপোর্ট সূত্রকার সংবাদ